নমশীলের কালাম করবে, নমশীলের নামটা ধরলে কি অসুবিধা আছে? অনেকে এই ধরনের অনেক সময়, আবার সবাই না।
আচ্ছা, আচ্ছা।
অনেক শিল্পীরা ওই নমশীলের নামটা লইতে চায় না।
মানে যে কোনো শিল্পী গাইতে পারবে।
গাইতে পারবে।
কোনো দাবি নেই, কিন্তু ওনার নামটা স্মরণ করতে হবে, ঠিক মতো লিখতে হবে।
হ্যাঁ, স্মরণ করতে লিখতে হবে।
এই তো?
এই তো।
স্কুল খুইলাছে রে বাবা, স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে বাবা, স্কুল খুইলাছে। গাউসুল আজম মাইজভান্ডারি স্কুল খুইলাছে, গাউসুল আজম মাইজভান্ডারি।
আর দর্শক, ইতিমধ্যে আমি গুরুজি রমেশ শীলের সমাধির পাশে আছি, যিনি হাজার হাজার কালজয়ী গান আমাদের জন্য রেখে গিয়েছেন। আমাদের বিশেষ করে চট্টগ্রামের যে সকল সঙ্গীত শিল্পীরা আছে, প্রত্যেকে ওনার লেখা গানগুলি গায়। আর যারা গায় তাদের জন্য আজকে আমার এই ভিডিও। আমার পাশে কিন্তু গুরুজি রমেশ শীলের একদম আপন নাতি আছে, হ্যাঁ, এরপরে ওনার ছেলে আছে, ওনার ছেলে একজন আবার শিল্পী। এরপরে এখানে ওর বাড়িতে অনেক মেহমানরা আমি দেখতেছি ইতিমধ্যে। তো আমার কথা হচ্ছে, আমি একটু কথা বলবো, রমেশ শীলের কালামগুলি আমরা যারা যেখান থেকে পরিবেশন করি, যে জায়গায় পরিবেশন করি, অনেকে অনেক প্রকারের ভুল করি, আবার অনেকে রমেশ শীলের নামটা আমরা লিখি না। এখানে আসার পরে ওনাদের একটা অভিযোগ পেয়েছি, সেটা হচ্ছে যে কি, অনেক জায়গায় রমেশ শীলের গানগুলি গাওয়া হয়, কিন্তু বিভিন্ন চ্যানেলে, ইউটিউবে ছাড়া হয়, রমেশ শীলের কথাটা লেখা আসে না, রমেশ শীলের নামটা ধরে না। তো এই বিষয় নিয়ে আমি বলছি, ঠিক আছে, আমরা একটা ভিডিও করব। তো দাদা, আপনি একটু বলেন, আপনি তো রমেশ শীলের নাতি হিসেবে আপনার কি অভিযোগ সেটা একটু বলেন।
এটা অভিযোগ যে নমশীলের যারা কালাম গায়, তারা কিন্তু নমশীলের নাম লেখাই আছে, কিন্তু নমশীলের নামটা, নাম ধরা হয়নি। অনেক গানের মধ্যে পাইছি এই ধরনের।
নাম ধরতে চায় না।
না, নাম ধরতে চায় না। তার অর্থ এটা বুঝলাম না। আমি অনেক সময় ট্রাস্টের মধ্যে, ভান্ডারের ট্রাস্টের মধ্যে আমি এটা কইছিলাম, আমি বলছি, না, এদিকে নমশীলের গান গাইবে, কিন্তু নমশীলের কালাম করবে, নমশীলের নামটা ধরলে কি অসুবিধা আছে? অনেকে এই ধরনের অনেক সময়, আবার সবাই না।
আচ্ছা, আচ্ছা।
অনেক শিল্পীরা ওই নমশীলের নামটা লইতে চায় না। বলার নাই, এটাই আমার অনুরোধ, মানে যে নমশীলের কালাম করলে নমশীলের নামটাই লইতে হইব। এই জিনিসটা সবার কাছে অনুরোধ।
যেখানে রমেশ শীলের গান পরিবেশন করবে সেখানে বা মাইজভান্ডারের কালাম যেগুলি পরিবেশন করবে সেখানে যেন ওনার নামটা যেন উল্লেখ করা হয়। এক, যারা এই বিভিন্ন চ্যানেলে ইউটিউবে ছাড়বে সেখানে যেন অন্তত ওর নামটা লেখা হয়, এই তো?
অবশ্যই, অবশ্যই।
এমনি তো আপনাদের এই যতগুলি ওনার লেখা কালাম আছে, গান আছে, এগুলো তো কোনো কপিরাইটে ফেলান না আপনারা?
না, না।
ফেলান নাই?
না, ফেলার নাই। কেউ যদি মানে ধরেন এটা যদি আসে, যেমন ধরেন আপনারে কইলাম না, কল্যাণী ঘোষ আসে এখানে 30,000 টাকা দিয়েছে দুইটা গানের জন্য।
আচ্ছা।
এটা আর আমরা অনুমতি দিছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
গাও, অসুবিধা নেই। তাহলে যেহেতু গায়ক শিল্পীরা যদি, ওরা যদি গান গায় নমশের, হ্যাঁ। তাহলে তো আরো নমশের নামটা উজ্জ্বল হইয়া যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা আমরা বুঝি। কিন্তু
আপনারা কি ওনার গানগুলো কি বিক্রি করে খাইতে চাচ্ছেন? কোনটা?
না, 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 অসম্ভব।
কোনটা আমাকে একটু মানে বিক্রি করবেন না?
না, বিক্রি গাইতে পারবে।
মানে যে কোনো শিল্পী গাইতে পারবে। কোনো দাবি নেই, কিন্তু ওনার নামটা স্মরণ করতে হবে, ঠিক মতো লিখতে হবে।
হ্যাঁ, স্মরণ করতে লিখতে হবে।
এই তো?
এই তো।
তো দর্শক, ইতিমধ্যে গুরুজি রমেশ শীলের ছেলের ঘরের নাতির মুখ থেকে শুনেছেন। আর গুরুজি রমেশ শীলের লেখা যেই গানগুলি, যেই কালামগুলি আছে, সেগুলি আপনারা গাইতে পারবেন, কোনো বাধা নাই, ছাড়তে পারবেন, কোনো বাধা নাই, তাদের রমেশ শীলের নাতির মুখের কথা। কিন্তু রমেশ শীলের নামটা আপনারা সব জায়গায় লিখবেন, যদি ওনার গান হয়ে থাকে, ওনার কালাম হয়ে থাকে। আর অনেকে নকল করে রমেশ শীলের কথাগুলি, সে নকল থেকে বিরত থাকার জন্য তাদের অনুরোধ। তো এই বলে শেষ করলাম, আরেকদিন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।